স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জা স্থানে উত্তেজনা বসত মুখ লাগাতে পারবে কিনা দোকানে কি বিড়ি বিক্রি করা সম্পর্কে ইসলাম কি বলে যদিও আমরা খাই না বেবি নিচ্ছে এটা কি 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 আছে কোন কারণে কবর পরিবর্তন করার বিধান হাত পায়ের নখ বড় রাখলে নামাজে অসুবিধা হবে বাক এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সালাতে নির্দেশনা জানতে চাই হিজরাদের পর্দার বিধান কি অনেকে বাচ্চা না নেওয়ার জন্য সিজারের সময় নাড় উল্টিয়ে দেয় এটা কি জায়েজ রয়েছে বিয়ের ক্ষেত্রে পাত্রের সামনে একজন মেয়ের কতটুকু পর্দা আলাদা করতে হবে আমার স্বামী বিয়ে করতে চাইছে আমি দিতেছি না আমার কি গুণা হবে সৌদি আরবে হাটু বাহির করে উজু করে এটা সঠিক উজু হবে কেউ বদোয়া করলে এই বদোয়া কাটানোর জন্য কি করতে হবে চিরত কুমার থাকা কি যায় যাচ্ছে রাতে নখ কাটা যাবে কিনা অপবিত্র অবস্থায় গাছের ফল ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে কিনা নাভির নিচের লোমের সীমানা কতটুকু কতটুকু কাটতে হবে বিল্লাল বাঙালি আপনি জানতে চেয়েছেন সৌদি আরবে হাটু বাহির করে উজু করে এটা সঠিক উজু হবে উজু হয়ে যাবে ভাই বেলাল তবে হাটুর কাপড় সরিয়ে ফেলা এটা যায় কিনা হলো মূল প্রশ্নের বিষয় অজু নিয়ে এটা আপত্তি নেই হাঁটুর কাপড় উঠায় উজু করলে উজু হয়ে যাবে বা উজু অবস্থায় হাঁটুর কাপড় উঠে গেলে উজু থাকবে নষ্ট হয়ে যাবে না কিন্তু হাঁটুর উপরে কাপড় উঠানো পুরুষের জন্য এটা যাইজ কিনা বিশেষ করে অন্য পুরুষদের সামনে এই নিয়ে ওলামা এবং ফোকা একরামের মতো পার্থক্য আছে যে হাঁটু এটা সতর অংশ কি না বিশুদ্ধ মত অনুযায়ী এটা সতর অংশ তবে সৌদি আরবের ওলামা একরাম এবং অনেকের মতেই আপনার হাঁটু এটা সতর অংশ নয় যেহেতু এটা সতর অংশ নয় যার কারণে এটাও মুক্ত হলে গুণা হবে না এটা একটা যুক্তি ব্যাখ্যা এবং কারণ তাদের কাছে আছে যার কারণে সেটাকে আমরা খারাপ সেন্সে দেখবো না তবে হ্যাঁ একজন মুসলিমের জন্য যথাসম্ভব লাজ লজ্জা এবং এই জাতীয় বিষয়গুলোর প্রতি খেয়াল রাখা উচিত যাতে করে অন্যের সামনে তার ব্যক্তিত্ব রক্ষা হয় উসমান ইবিন আফান রাজিল্লা পায়ের গোছা পর্যন্ত কখনো দেখা যেত না তিনি এতটা নিজেকে সংযত রাখতেন এবং কাপড় পরে আবৃত্তি করে রাখতেন এটা এক ধরনের ভদ্রতা যাই হোক শরীয়তের বিধানের কথা বলতে গেলে যেহেতু একটা সরাই ব্যাখ্যা রয়েছে তাদের কাছে যার কারণে সেটাকে আমরা হারাম বা গুনাহ বলতে পারবো না তারিয়া আলম আপনি জানতে চেয়েছেন কেউ বদোয়া করলে এই বদোয়া কাটানোর জন্য কি করতে হবে বদোয়া কাটানোর কোনো সিস্টেম নেই আল্লাহর কাছে ইস্তেকফার করবেন এবং চেষ্টা করবেন ভালো পথে থাকার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইবেন নাফিজা নুজাহ জানতেছেন রাতে নৌকাটা যাবে কিনা যাবে গোসলের পর নৌকা কাটলে কি অপবিত্র হয়ে যাবে না হবে না ফাইসাল আপনি প্রশ্ন করেছেন অপবিত্র অবস্থায় গাছের ফল ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে কিনা এর উত্তর হলো অপবিত্র অবস্থায় গাছের কোনো ফল ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে না এমনকি যিনি ছিড়বেন তারও কোনো ক্ষতি হবে না ফল ক্ষেত্রে পবিত্রতা অপবিত্রতার বিষয়টি কোনো নিষিদ্ধ বা এরকম কিছু নয় বরং যে কোনো অবস্থাতে আপনি প্রয়োজন হলে গাছের ফল ছিঁড়তে পারবেন সাত বিন আব্দুর রহিম আপনি জানতে চেয়েছেন নাভির নিচের লোমের সীমানা কতটুকু কতটুকু কাটতে হবে নাভির নিচ থেকে নিয়ে আপনার দোনো রানের চিপায় যে সমস্ত লোম থাকে সবগুলোকেই আপনি কাটবেন যতটুকু সম্ভব কিছুদিন থেকে যাতে অসুবিধা নেই রেজাউল করিম জানতে চেয়েছেন বর্তমান অনেক টেস্ট টিউব বেবি নিচ্ছে এটা কি ইসলামের জায়জ আছে টেস্ট টিউব বেবি এটাতে ইসলামের মৌলিক নির্দেশনা হলো যদি স্বামী স্ত্রীর বীর্য এবং শুক্রাণু থাকে এবং আরো কিছু শর্ত আছে সেক্ষেত্রে মৌলিক ভাবে এটি জায়েজ রয়েছে যদি নিরুপায় ব্যক্তি হয় তার জন্য জাকির জানতে চেয়েছেন কোন কারণে কবর পরিবর্তন করার বিধান কি কবর পরিবর্তন করা যেতে পারে বিশেষ কোনো কারণে আপনার কবরের উপরে হয়তো কোনো গৃহ বা মসজিদ সম্প্রসারণ করতে হচ্ছে তাহলে সেক্ষেত্রে কবরে যিনি সায়িত আছেন তার ধ্বংসাবশেষকে কোন একটা ব্যাগে বা কিছুতে নিয়ে অন্য সাধারণ কবরস্থানে একটা কবর দাফন করে দাও এটা বিধিবক্ত এটা নাজায়েয বা গুনাহের কোন কাজ নয় তবে সেটা একান্ত প্রয়োজন হলে তখন যে কোনো হেনতন উযুwidehatই এরকম করা যাবে না এটা কবরেরবাসীর প্রতি অসম্মান প্রদর্শন হবে সেক্ষেত্রে তানজিন মিষ্টি জানতে চাইছেন আমার হাত পায়ের নখ বড় রাখলে কি নামাজে অসুবিধা হবে নামাজ হয়ে যাবে যদি আপনি নখের ভেতরে চিপায় পানি पोছাতে পারেন তাহলে সে كده নামাজ হয়ে যাবে নামাজের কোনো সমস্যা নেই তবে যদি ব্যাপারটি এরকম হয় যে নিচে পানি पोछाচ্ছে না অতিরিক্ত হওয়ার কারণে ময়লা জমে যাচ্ছে তাহলে সেটা"{@}একই তো অনুচিত দ্বিতীয়ত হলো যদি পানি না पोछे তাহলে সেক্ষেত্রে নামাজই হবে না যেমন নখ যদি বের হয়ে থাকে তাহলে তলার অংশতে পানি পৌঁছাইতে হবে কারণ বাহিরে বাইর হয়ে আছে ওইটা আপনার দৃশ্যমান অংশ হয়ে গেল অত ওখানে পানি পৌঁছাইতে হবে সেখানে আপনাকে পানি পৌঁছাটা নিশ্চিত করতে হবে যদি করে তখন সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কিন্তু এরকম করাটা অনুচিত এমডি জান্নাতুল ফিরদৌস জান্নাত আপনি জানতে চেয়েছেন বাক এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সালাতের নির্দেশনা জানতে চাই বাক প্রতিবন্ধী যারা তারা মুখে যদি কোনোভাবে উচ্চারণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে মনে মনে যেগুলো পাঠ করার কথা সেগুলো পাঠ করবেন এবং রুকু সেজদার স্বাভাবিক অবস্থাতে তিনি করবেন আর শারীরিক প্রতিবন্ধী যারা তারা যেভাবে পারেন সেভাবে সালাত আদায় করবেন আল্লাহ রাবুল আলম বলেছেন ফত্তাকল্লাহ মস্ত তাকুম তোমরা আল্লাহকে যতটুকু সাধ্যে কুলায় ততটুকু ভয় করো অতএব প্রত্যেকে যার সাধ্য অনুযায়ী তার আমলগুলো সম্পাদন করতে হবে আবু হানিফা আরিফ জানতে চেয়েছেন হিজরাদের পর্দার বিধান কি ভাই আবু হানিফা হিজরা যারা তাদের জন্য পর্দার বিধান হলো তারা সাধারণ অবস্থাতে যদি পুরুষের সাথে তাদের সাদৃশ্যটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে তারা পুরুষদের সাথে দেখা করবেন মেয়েদের সাথে পর্দা করবেন আর যদি তাদের শারীরিক গঠন মেয়েদের আলামত মেয়েদের শরীরের গঠনটা তাদের মধ্যে বেশি থাকে থাকে পুরুষের গঠনটা কম তাহলে সেক্ষেত্রে প্রযোজ্য হবে তারা পুরুষদের সাথে পর্দা করবেন এটা হলো একটি মত এবং সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য মত এছাড়া হিজড়াদের কিনে আরো নানা রকমের মত রয়েছে নার্গিস জানতে চেয়েছেন মেয়েদের নামাজে নামাজ ভাঙতির সময়ে কি কি আমল করা যাবে যখন নামাজ থাকবে না সে সময় সময় সব কাজ করতে পারবেন শুধু নামাজ পড়বেন না রোজা রাখবেন না স্ত্রী সবাস করবেন না তফ করবেন না এছাড়া সব কাজ করতে পারবেন কোরআনে কারিম স্পর্শ করা বা তেলাওয়াত করা স্পর্শ করতে পারবেন না তেলাওয়াত করার বিষয়টি বিতর্কিত বা এটা নিয়ে আলোচনা রয়েছে অনেক ওরামা একরাম এটাকে অনুমোদন দিয়েছেন সৌদি আরবের স্কলাররা অনুমোদন দিয়েছেন তবে অন্যান্য ইমামগণ এটার অনুমোদন দেননি কিন্তু তারা তিনি শুনতে পারবেন জিকির করতে পারবেন দূরত করতে পারবেন ইস্তেকফার করতে পারবেন ইসলামিক বই পুস্তক পড়তে পারবেন এই সমস্ত কাজগুলো করা তার জন্য জায়জ রয়েছে তবে সামনে সেগুলি জানতে অনেকে বাচ্চা না নেওয়ার জন্য সিজারে সময় নাড় উল্টিয়ে দেয় এটা কি জায়েজ রয়েছে সাময়িক যদি হয় এটা তাহলে এটা জায়েজ রয়েছে যদি স্থায়ী হয় তাহলে এটা জায়েজ নাই মাহমুদুল হোসাইন মিমুম। আপনি জানতে চেয়েছেন বিয়ের ক্ষেত্রে পাত্রের সামনে একজন মেয়ের কতটুকু পর্দা করতে হবে সাধারণ চেহারা মুখাবয়ব এটা দেখার নির্দেশনা রয়েছে রসুল আকরম সাল্লাহ সাল্লাম একজন সাহাবিকে বিয়ের প্রস্তাব দিয়েছেন কোন একজন মেয়েকে তিনি বলেছেন ফঞ্জুর ইলেইহা তুমি তাকে দেখে নাও অন্য এক বর্ণে আসছে তিনি বলেছেন ফাইনাফি আনুল আনসারি সেই আনসারি মেয়েকে বিয়ের প্রস্তাব করেছেন মহাজির সাহাবি তখন বলেছেন আনসারিদের চোখে একটু আহ অসুবিধা আছে অর্থাৎ ঘোরাটায় ভাব বা কিছু একটা আছে আঞ্চলিক তখন তিনি বলেছেন যে তুমি দেখে নাও তোমার ভালো লাগে তুমি করো তো এই এখান থেকে বোঝা যায় যে সাধারণ যে অঙ্গগুলো আছে হাফ মুখ এগুলো দেখবে এই প্রকাশ্য অঙ্গ ছাড়া তার অন্য কোন অঙ্গ দেখতে যাবে না চুল মাথার চুল দেখতে পারে এই জাতীয় বিষয়গুলো দেখবে বা যে অঙ্গগুলো থাকে সেগুলো মাহমুদুল্লাহ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আমার স্বামী বিয়ে করতে চাইছে আমি দিতেছি না আমার কি গুনাহ হবে দেখুন আপনার স্বামী যদি বিয়ে করতে চান আর আপনি তাকে বিবাহ করতে না then. যুক্তি কারণে যদি মানা করেন তাহলে তো ঠিক আছে যেমন স্বামীর সেরকম আর্থিক সক্ষমতা নেই শারীরিক সক্ষমতা নেই বিবাহ করার মতো পরিবেশ তার জন্য নেই তাহলে সেক্ষেত্রে আপনি বাধা দিতে পারেন কিন্তু সেগুলো যদি তার থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বাধা দেওয়া উচিত নয় তবে হ্যাঁ এই কারণে আপনার গুণা হবে আমি সেটা বলবো না বাধা আপনি দিতে পারেন এই অর্থে সতীন চাচ্ছেন না আপনি স্বামীর কাজের পরিণাম আপনাদের উভয়ের জন্য ভালো হবে না সেই দৃষ্টিকোণ থেকে আপনি বাধা দিচ্ছেন তাহলে আপনি দিতেই পারেন গুণা হবে না কিন্তু যদি আপনার আল্লাহরের বিধানের প্রতি আপনার অবজ্ঞা থাকে এবং অশ্রদ্ধা থাকে তাহলে

না করে থাকার বিষয়টিকে সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন যে তোমরা বিবাহ করো বিবাহ আমার সুনান অন্তর্ভুক্ত এই জন্য বিবাহ করে সংসার করে তার ফাঁকে ফাঁকে বাদবন্দি করাইলম শিখা সেটা হলো উচিত এবং উত্তম রেজবানুর রহমান হৃদয় জানতে চেয়েছেন স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জা স্থানে উত্তেজনাবশত মুখ লাগাতে পারবে কিনা এটা ঘৃণ্য কাজ ইসলাম শরিয়তে এটি আর কিছু না হলো মাকরু কমপক্ষে হারাম সরাসরি না হলো মাকরু অপছন্দনীয় কাজ এরপরে এমডি জাকির জানতে চেয়েছেন দোকানে কি বিড়ি সিগারেট বিক্রি করা সম্পর্কে ইসলাম কি বলে যদিও আমরা খাই না দোকানে বিড়ি সিগারেট রেখে বিক্রি করলে সেই উপার্জিত অর্থ আমাদের জন্য হালাল হবে না যদি কেউ দোকানে বিড়ি সিগারেট না রেখে দোকানদারি করতে পারেন সেটা হবে সবচেয়ে ভালো আর যদি এটা না রেখে তিনি তা কোনো উপায় না থাকে তাহলে সেক্ষেত্রে এইটার উপার্জনের টাকাটাকে তিনি আলাদা করে রাখবেন সেটা তিনি বক্ষণ করবেন না এবং সেটা তিনি দান দিবেন করা এটা হলো তার নিষ্কৃতির উপায় আর সাধারণ অবস্থাতে বিড়ে সিগারেট বিক্রি করা যাইজ নেই কারণ এটা অন্যায় কাজে সহযোগিতা করার সামিল